দোষটা ওই দোকানদারের।
তা তুই লবণটা চেক করে নিয়ে আসবো, লবণটা চিনি দিছে।
উস্তাদ, দোকানদারের কইছিলাম লবণ দিতে, বেড়ে দিছে চিনি। আমি না চাইতে শুরু করতাম।
তুই তো চেকে নিয়ে আসবি। আরে বড় বড় চুরি করতে হলে একটু চেক করতে, একটু কমন সেন্স রাখতে হয় তো।
হ উস্তাদ।
এই এই এই, তোমরা কারা?
হ্যাঁ
তোমরা কারা?
উস্তাদ,
এই, আমি যা করে দিই তুই তা করে দিস নাকি?
হ উস্তাদ।
এ জায়গায় আমি বড় বড় টেলিভিশনে দেখতাম, জায়গায় আমি পত্রিকার পাতায় দেখতাম, তা করে আজকে জেলখানায় দেখতেছি। এ কি সৌভাগ্য রে আমারে।
উস্তাদ,
এ সালাম কর, সালাম কর, সালাম কর, সালাম কর।
এই এই, দূরে যা, দূরে যা। এই, তোদের গা থেকে তো পাঠার গন্ধ কেন?
এই দূরে থাক।
স্যার ঠিকই ধরছেন স্যার।
আসলে স্যার আপনি একদম ঠিক ধরছেন স্যার, আমরা হচ্ছে একদম প্রফেশনাল ওই পাঠা চোর আর কি।
প্রফেশনাল পাঠাচোর আমরা।
দেখেছেন আমির সাহেব, আমাদেরকে এই পাঠা চোর ছেঁচড়াদের সাথে রাখা হয়েছে।
না না, এটা আইনে আমাদের সাথে অন্যায় করা হচ্ছে। এই পাঠাচোর, এই তোরা দূরে যা, দূরে যা।
এই এই, তোমরা এখানে কিভাবে আসলে? হ্যাঁ,
স্যার এই যে এই হারামি, এর লাগে স্যার ধরাটা খাইছি। ওরে আমি এত করে কইছি, একটু ওই দোকানে পাঠাইছিলাম কাঁঠালের পাতার উপরে লবণ দিয়ে নিয়ে আসছে, যেটা ছাগলকে খাওয়াইলে ছাগল আর ভেবায় না, তো ওইটার জন্য দোকানে পাঠাইছিলাম, কিন্তু ওই লবণের যা চিনি মিশাইছে, আর চিনি মিশানোর পাতা যখন আমি তারে খাওয়াইছি ছাগলে, ছাগলের ঠ্যাং যায় না।
হ, এই এইভাবে।
এই যে ঠিক এইরকম করে ছাগল ভ্যাক হয়েছে, আর আমাকে দুজনে ধরে এরকম উত্তম মাধ্যম দিয়ে আপনি ঘরের কাছে পাঠাই দিচ্ছে জেলখানায়।
এই রীতিমতো আমাদের অপমান করা হচ্ছে। এইভাবে ভিআইপি সেলে এই চোর ছ্যাচোরদের রাখা হয়েছে। না, এটা হতে পারে না। কিভাবে এই চোর ছ্যাচোরদের সাথে আমি থাকবো?
উস্তাদ, প্রশ্নটা কইরা নেন।
স্যার একটা না মনে তো খুব প্রশ্ন জাগে, খালি এরকম করে কখন আপনি ঘরে পাবো, একটু প্রশ্ন করে আমরা একটু বড় লোক হবো স্যার।
করো করো করো।
স্যার প্রশ্নটা হচ্ছে এই যে আমরা তো স্যার সামান্য পাঠা চোর, তাও ধরা খাই, আর আপনারাই এত বড় বড় মানুষ এই বাংলাদেশের শেয়ার বাজার খায়া ফেলান, ব্যাংক লুট করে ফেলান, আর পদ্মা সেতু
আপনি তো খাইয়াই ফেলছেন।
অর্ধেক আপনারা এই টাকার ভিতরে, তবু আপনারা ধরা খান না।
এই এই, দূরে যা, দূরে যা।
এখানে
কিন্তু স্যার আমরা এই সামান্য পাঠা চুরি করতে যাই ধরা খাই। স্যার যদি একটু আমার টিপস দিতেন আর কি, যে কিভাবে চুরি করলে বড় লোক হওয়া যায়, ধরা খাওয়া যায় না, বড় বড় দায় মারা যায় স্যার।
হ
স্যার যদি টিপস দিতেন স্যার।
স্যার,
স্যার, এখানে আমাদের অপমান করতেন। এই চলে আসছিস। এই চলো।
স্যার,
আর সাউন্ড কই? এই এই ভালো হবি না তোরা?
স্যার আমরা না, স্যার ওই দিক, ওই দিক।
এই সাইডে যা, সাইডে যা। কেমন বেয়াদব। তোরা আমি আর পারি না।
এই এই এই, তুমি ভেঞ্চি কাটলে কেন?
সরি স্যার। জি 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 স্যার। স্যার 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 ভেংসি তো কাটে নাই স্যার, মানে ওই যে স্যালুট দিতে গেছিলাম স্যার।
তাইলে স্যালুট দিলে না কেন?
স্যার আপনি তো আইনের মানুষ স্যার, আপনি জানেন না এই থানার ভিতরে আসামিদেরকে স্যালুট দেওয়া যায় না, এটা মানে আইন বিরোধী স্যার। আর তাছাড়া স্যার এখন তো গণেশ উল্টে গেছে না স্যার, এখন আমরা যা করবো তাই হবে, এতদিন আপনারা বলেছেন তাই হয়েছে স্যার।
এই এই, তুমি গোপালগঞ্জের কোটায় নিয়োগপ্রাপ্ত না?
হ্যাঁ হ্যাঁ, কোটায় না?
ওইসব।